দক্ষিণবঙ্গে আজকে চার থেকে পাঁচটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই থেকে তিনটি জেলায়। কোন কোন জেলায় বৃষ্টি হবে, কখন বৃষ্টি হবে, আগামী তিন থেকে চার দিন দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, সব বিস্তারিত জানতে আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. এ প্রথমেই জানাই কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর। আজকে সকাল হতেই কলকাতার আকাশ কিছুটা মেঘলা হয়েছিল, তবে বেলা বাড়তেই কিছুটা পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা খুব একটা কলকাতায় নেই, আংশিক মেঘলা আকাশ থাকবে কখনো কখনো, তবে সব সময় নয়, কখনো মেঘ কখনো রৌদ্রের খেলা দেখা যাবে আজকে কলকাতায়। কলকাতায় আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তাপমাত্রা আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হবে। কাল থেকে সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে কলকাতায়। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং নদিয়াতে আংশিক মেঘলা আকাশ থাকবে। বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত জানায়নি আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর বরঞ্চ জানিয়েছে যে আগামী তিন থেকে চার দিন দক্ষিণের এই জেলাগুলিতে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, তবে কখনো কখনো হালকা আংশিক মেঘলা আকাশ হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, নদিয়ার কিছুটা অংশ, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, বীরভূম এই জেলাগুলিতে কোথাও কোথাও তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, অর্থাৎ মৃদু একটা হালকা কালবৈশাখী হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এই জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে এই জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ থেকে একুশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে পুরুলিয়াতে একই রকম কিছুটা তাপমাত্রা বেশি থাকবে। পুরুলিয়ায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, শুধুমাত্র আবহাওয়া দপ্তর জানিয়েছে পুরুলিয়া আংশিক মেঘলা আকাশ থাকবে। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গের দার্জিলিং এবং মালদা এবং দক্ষিণ দিনাজপুরের কিছুটা এলাকায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এমনটা পূর্বাভাস রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা যেমন হালকা রয়েছে তেমন তাপমাত্রা থাকবে আজকে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মালদা এবং দুই দিনাজপুরে। বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তর দিনাজপুরে তেমন খুব একটা আবহাওয়া দপ্তর জানায়নি। তবে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি এখানে সম্পূর্ণরূপে পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দুই দিন নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী সাত তারিখে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে মালদা এবং দুই দিনাজপুরে। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ত্রিপুরা, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ডে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশের উপরের অংশে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে সিকিম একদম হালকা আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাত থেকে আট ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে।
দিল্লি সহ পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন কোথাও নেই, শুষ্ক আবহাওয়া থাকবে। অন্যদিকে রাজস্থান, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এখানে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে আগামী দুই থেকে তিন দিন। আবহাওয়া দপ্তর জানিয়েছে দক্ষিণের রাজ্যগুলিতেও শুষ্ক আবহাওয়া থাকবে আগামী দুই থেকে তিন দিন। এক কথায় বলা যায় ভারতের সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকবে, শুধুমাত্র বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উত্তরের জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। আর আজকে বৃষ্টিপাত হচ্ছে এমনটা বিভিন্ন সূত্রে আমরা দেখতে পাচ্ছি, অনলাইন মারফত দেখতে পাচ্ছি। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী, পাবনা এবং মাহেরপুর, এখানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা মেঘলা আকাশ থাকবে ঢাকা বিভাগে। অন্যদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই, আংশিক মেঘলা আকাশ হতে পারে শুধুমাত্র খুলনা বিভাগে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী দুই থেকে তিন দিন সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে এই বিভাগগুলিতে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ এখানে শুষ্ক আবহাওয়া থাকবে আগামী তিন থেকে চার দিন, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। বরঞ্চ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আগামী তিন থেকে চার দিন শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হবে সমগ্র বাংলাদেশে। এই ছিল এখনকার আবহাওয়ার খবর।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।